আমার নবীজি, নবী যদি ইচ্ছা করতেন চাঁদকে দুই টুকরা করব, আল্লাহর নবী যদি ইশারা করতেন চাঁদ দুই টুকরা হয়ে যাইতেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নবী ঘুমায় গেছেন, আসরের নামাজ চলে যাচ্ছে, ওক্ত চলে যাচ্ছে, নবীজি ঘুমাইতেছেন। হযরত আলী বলেন, আমি সূর্যের দিকে তাকায় দেখলাম সূর্য জায়গায় দাঁড়ায় গেল। কে জানি ডাক দিয়ে বলে, মোহাম্মদ নবীর ঘুম ভাঙার পরে সূর্য তার গতিতে চলবে। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হইতেছে আপনাদের? বেজার হইতেছেন? আমি তো এই মাঠের লাগি ফুরাইন না মানুষ, নাকি নতুন মানুষ? আপনারা লাগি কি আমি নতুন না পুরান? কথা কয় না, পুরান না নতুন? তো এই মাটির সাথে, এই তেলিনগর বাসীর সাথে আমার একটা ভালোবাসা আছে না নাই? আমার বিশ্বাস আছে যে আমি যতক্ষণ থাকবো আমার বাবারা, ভাইরা, নবীর আশেকেরা, ওলি আল্লাহর প্রেমিকেরা, আলেমদেরকে ভালোবাসনেওয়ালারা ততক্ষণই থাকবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আছেন তো ইনশাআল্লাহ? নবীকে পাওয়ার দিয়েছেন কে? জোরে বলেন কে?
মুসলমান ভাইরা আমার, বন্ধুরে, আল্লাহ নবীকে কেমন পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছেন। তবে মনে রাখবেন, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাদের জন্য দুইটা জিনিস পাঠাইলাম। নাম্বার এক, আমার পক্ষ থেকে নূর নামক নবী। দ্বিতীয় নম্বরে নবীর উপরে কিতাব, আমি কোরআন নামক কিতাব নাজিল করলাম, কিতাব নামক কোরআন নাজিল করলাম। কোরআনুল কারীমের কথাটা আমি একটু পরে বলছি, যেহেতু সিরাতুন নবীর মাস, মিলাদুন নবীর মাস, রবিউল আউয়াল মাস, এজন্য বাজান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটু এতটুকু না বললেও হবে না, না বললে আমাদের হক আদায় হবে না। কেননা নবী যার কাছে আছে, যে নবী পেয়েছে সব পেয়েছে। কথা বলেন ঠিক কিনা?
যার কাছে নবী আছে তার কাছে সব আছে,
যার কাছে নবী নাই তার কাছে কিছুই নাই। আমার বন্ধুগণ, নবী ছাড়া কিন্তু কোনো উপায় নেই। নবীজি থাকলে বরকত থাকবে, নবীর মহব্বত থাকলে বাজান ইমানের নূর থাকবে, নবীর ভালোবাসা থাকলে আমলের নূর থাকবে, নবীর মহব্বত থাকলে চেহারার নূর থাকবে, নবীর মহব্বত থাকলে ঘরে শান্তি থাকবে, সমাজে শান্তি থাকবে, রাষ্ট্রে শান্তি থাকবে। আমার বন্ধুগণ, দুনিয়ার শান্তি, আখিরাতেও শান্তি। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু বাজার আফসোসের বিষয়,
নবী যখন জীবিত ছিল, নবীর জিন্দা অবস্থায় বাজান এমন কিছু দুশমন ছিল, নবীর কাছে যাইতে দিত না। নবীজি কোরআন কারীম তেলাওয়াত করতেন, বাধা দিত, হই হাল্লা করত, গান বাজনা চালাইতো। আমার বন্ধুগণ উল্টা পাল্টা চিল্লা চিল্লি করত। এখনো কিন্তু বাজান এমনও কিছু মানুষ আছে মুসলমানের পরিচয় দিয়া, এরা হক্কানি আলেমের কাছে যাইতে দেয় না, মাদ্রাসা বানানো তারা সহ্য করে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, দাওয়াত তাবলীগকে তারা বরদাস্ত করতে পারে না।
আমার ভাইরা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তাদের সহ্য হয় না।
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যুগে যুগে থাকবেই নবী বিরোধী, কিন্তু আমরা বলতে চাই আমরা জীবন দিতে রাজি আছি, নবী বিরোধীদের সাথে কোনো আমাদের আপোষ নাই।
ঠিক কিনা বলেন? যারা নবীর দুশমন তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। নবীকে যারা বিশ্ব নবী মানবে না, শেষ নবী মানবে না, যতই তাদের টুপি থাক, যতই তাদের দাড়ি থাক, যতই তাদের মসজিদ মাদ্রাসা থাক, তাদের ঈমান নাই। বেঈমানের সাথে আমাদের কোনো আপোষ নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজিকে পাওয়ার দিয়েছেন কে? আমি দি ফু দিলে বাতি নিবে না, কিন্তু নবী যদি দূরের থেকে কইতো বাতি নিবে যাও, বাতি নিবে দিতেন কে? নবী যদি দূর থেকে বলতেন বাতি জ্বলে ওঠো, বাতি জ্বালায় দিতেন কে? কথা প্রসঙ্গে কথা মনে হয়ে গেল, বলবো না বাদ দেব? যারা বলেন বলবো না বাদ দেব? আবু জাহেল হাতের মধ্যে বড়ই নিলেন, কি নিলেন? আওয়াজ দিয়ে কোন, আপনারা আমার ভাষা বুঝেন না মনে হয়। কি নিলেন? আবার কোন, বড়ি খাননি আপনারা? হ্যাঁ, যারা ফেটে গন্ডগোল আছে, ফেট ফেট কষা বেরাম তাদের আছে, একটু ডাক্তারি করে দিয়ে যায়। শীত মৌসুমে বড়ির সিজনে বড়ই খাইবেন বেশি, ফ্যাটের সমস্যা থাকবে না। বড়ইটা বানাইছেন কে? যেরকম কে? আল্লাহ। আজকে আমাদের সমাজে আল্লাহর দেওয়া নাজ নিয়ামত আমরা খাই না, খাই না, খাই না, শুকরিয়া আদায় করি না, ঠিক কিনা কন? দুনিয়ার আজে বাজে জিনিস খাইয়া পেট, মস্তিষ্ক, শরীর সব নষ্ট করে ফেলেছি। অথচ বান্দার কখন কোন সময় কি লাগবে জানে কে? আল্লাহ জানে। এই বড়ই আবু জাহেল হাতের ভিতরে নিছে, হাতের ভিতরে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। যাইয়া ডাক দিয়ে কইতেছে, এই আব্দুল্লাহ পোলা মুহাম্মদ, তুমি বলতে পারো আমার এই হাতের মুঠের মধ্যে কি? তা নবীজি বলতেছে, আগে শুনে নেই।
কি? আমি কইলে তো জানাই হয়ে গেল। এবার আল্লাহ নবী বলতেছে তোমার হাতের মুঠের মধ্যে পাথর। সুবহানাল্লাহ কইতেন না? আবু জাহেল রাগ করে বইলা ফেলাইছে, না এটা বড়ই। নবীজি বলতেছে পাথর। আসলে আবু জাহেল কি নিছে? জোরে কন, আবার কন। নবীজি বলছে তোমার হাতের মুঠের মধ্যে পাথর। আবু জাহেল কয় আরে এটা বড়ই। নবী কয় তোমার হাতের মুঠের মধ্যে পাথর। আবু জাহেল না, এটা বড়ই। আমার ভাইরা, নবীজি ডাক দিয়ে কয় না, তোমার হাতের মুঠের মধ্যে পাথর। বলে আচ্ছা, পাথর কার বড়ই বলো তো দেখি, এই পাথর বা বড়ই এটাকে কি তুমি কথা বলাইতে পারবা? আল্লাহ নবী বলতেছেন আবু জাহেলের হাতের মুঠের মধ্যে কি আছো? তুমি যদি আমাকে চিনে থাকো সাক্ষী দাও আমি কে। আল্লাহর নবীর কথা মোতাবেক আবু জাহেলের হাতের মুঠের মধ্যে যে বড়ই ছিল পাথর হয়ে গেছে। পাথর থেকে জবান খুলে আওয়াজ আসতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুবহানাল্লাহ বলেন। আবু জাহেলের সাথে যারা সবাই ছিল ডাক দিয়ে কয় হাতটা খোলো তো। আবু জাহেল ডাক দিয়ে কয় এক নম্বর হ্যাঁ যে বুয়া, আমি আনলাম বড়ই, হ্যাঁ হ্যাঁ পাথর, প্রমাণ হইব এটা বড়ই না পাথর। কয়েকটা খুললা কথা কও, পরে মাতব্বরি করো। খোলে না, না খুললে চিল্লা। দেখবেন না আমরা সমাজে কিছু লোক আছে ঘটনার আগামাথা কিচ্ছু বোঝে না, হুদাই খালি চিল্লায়। কথা কয় জোরে কয়। কেউ বাস্তব না বাস্তব? ঘটনা কিচ্ছু জানে না, হুদা হুদি চিল্লায়। আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করেন। আবার কোন আমিন। আমার ভাইরা, নবীর সাথে সম্পর্ক কার? নবীদের দাম তো আছেই, কিয়ামত পর্যন্ত নবীদের দামের সাথে, নবীদের দামের সাথে কারো দামের তুলনা নাই। কিন্তু নবীওয়ালা আবার যারা হইছে হক্কানি আল্লাহওয়ালা, এদের দাম আছে না নাই? এর মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নাম আপনারা শুনছেন কি শোনেন নাই? আরে হে যে হে হে বেটা মতন না, কিছু তো আছে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, নবীর সুন্নত মানে না, খালি দেখবেন যে একটা ভালোবাসার দাবিদার হইয়া খালি কয় হায় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি, হায় বড় পীর আব্দুল কাদের।
আর কথা কয় না রে, আছে না এই দল? আছে না এক দল?
হায় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি, হায় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি।
কথা সত্য, কিন্তু মতলব খারাপ। ওলি আল্লাহর উসিলায় আল্লাহ অনেক সময় আযাব থেকে আপনারে বাঁচায় দেয়, এটা কথা সত্য। কিন্তু এই সত্য কথা কইরা, এটা জাহের কইরা নামাজ থেকে দূরে থাকবা, সুন্নাত থেকে দূরে থাকবা, খাতমে নবুয়তের আন্দোলন থেকে দূরে থাকবা, প্রকৃত আলো থেকে দূরে সরে যাইয়া কাফেরদের আনয়ন করা অন্ধকারের মধ্যে থাকবা, এই মতলবী স্লোগান আমরা মানতে রাজি নাই।
এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আপনারা কষ্ট হয়নি? আপনারা থাকলে আমি কিছু সময় কথা কব,
আর 30 মিনিট। আমি কইছিলাম 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে গেছে গা 30 মিনিট। আর কয় ঘন্টা? আরো 1 ঘন্টা। আরে না, বয়স হচ্ছে না,
1 ঘন্টা।
ওহনার আমি আগের মতন পারি না। এখন ওয়াজ করে এই যে আমাদের স্নেহের সন্তানেরা, তরুণ উদীয়মান আপনাদের দিনী বন্ধুরা, আমরা শুধু এখন আপনাদের জন্য একটু দোয়া করব। তো আছেন তো সময় দিতে ইনশাআল্লাহ? তাহলে একটু স্লোগান দিয়ে প্রমাণ করেন তো, ঘুমাইছেন না জাগনা আছেন?
নারায়ে তাকবীর।
আওয়াজ হইল না। নিজে তাকবীর দিবেন, ডান বাম লক্ষ্য করবেন। একটু একটু এই যে বাজানেরা হাত দুই ভাবে গাইরা বইছে, এটা একটু ছাইরা দেন সে বাজান, ছাইরা দিয়ে একটু হাত দুইটা তোলেন তো বাবা,
হাত তোলেন, হাত তোলেন, তোলেন, আবার নামাইন, আরেকবার তোলেন, মাস আরেকবার নামান, আরেকবার তোলেন,
তুলে এইবার একটু আঙ্গুলগুলো সরান সরান সরান, এবার একটু ডান বাম নাড়া সরা দেন, নাড়া দেন, আর উচ্চ আওয়াজ একটু তাকবীর দিবেন,
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
এতক্ষণে বোঝা যায় যে একটা ওয়াজ হইতাছে, ঠিক আছে না? এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, পাথরের কথাটা মনে রাখেন। এরপর দেখেন কি হলো, আমি বলতেছি আপনাদেরকে, ভুলে যায় না। পাঠাইছেন আল্লাহ কয় জিনিস? জোরে বলেন কয় জিনিস? দুই জিনিস। আলোর নবী পাঠাইলেন কে? আল্লাহ। আল্লাহু আকবার। এই বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে
স্বামী আর স্ত্রী, জামাই বউ দুইজন মিলিয়া, হাজবেন্ড আর ওয়াইফ, স্বামী আর স্ত্রী, গৃহিণী আর গৃহকর্তা, দুইজন আইসা ডাক দিয়ে কয়, হুজুর গো, আপনার নাম তো দোয়াগীর, আপনার নাম তো মুস্তাজাবুদ দাওয়া, আপনি হাত উঠাইলে দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, আপনার দোয়া আল্লাহ কবুল করে। হুজুর গো, অনেক দিন হইছে আমাদের দাম্পত্য জীবন চলতেছে, কিন্তু এই পর্যন্ত সন্তানের মুখ দেখতে পারলাম না। ওনায় আব্বা ডাক শুনলো না, আমিও আম্মা ডাক শুনলাম না। ও হুজুর, আপনি একটু আমাদের জন্য দোয়া করেন না, আল্লাহ পাক যেন আমাদেরকে সন্তান দিয়ে দেয়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, নো আল্লাহর বান্দা বান্দেগণ, ক্ষমতা তো আমার আল্লাহর, ক্ষমতা তো আমার কাছে না। এইবার ব্রাহ্মণবাড়িয়ার বাবারা, তেলিনগরের বাবারা, বুদৈলের বাবারা, শহীদপুর বাজার এলাকার বাপ ভাইরা, ব্রাহ্মণবাড়িয়া সদর থানার বাপ ভাইরা, ওলি আল্লাহর দেশের মানুষেরা, আপনারা বলেন তো দেখি, সন্তান দেওয়ার মালিককে?
সন্তান দেওয়ার মালিক কেডা? কিন্তু আমরা সমাজে অহরহ কিছু বেবুজ জামাই বউ আছে, আল্লাহর কাছে না চাইয়া সন্ধ্যা রাত্রে মোমবাতি জ্বালাইয়া নিজে নিজেই করে মোমবাতি টুলের উপরে জ্বালাইয়া নিজেরা নিজেরা করে
ডাক দিয়ে কয়, আমার যা ছিল সবই তো তোমায় দিয়াছি, দয়াল আমি কিয়া আমার ইয়াসি।
কথা কই না কেরে? না, আপনার রাগ করতেছে। চলবো না, চলবো না। দেখবেন মোমবাতি জ্বালাইয়া কোন এক পীরের কাছে মুরিদ হইছে, ওই পীরের নাম নিয়া সন্ধ্যাবেলায় আল্লাহর জিকির বাদ দিয়ে কয়,
আমি কি আমার আসি, ও বাবা আমার যা ছিল সবই তো তোমায় দিয়াছি, বাবা আমি কি আমার আসি,
আছে না ধরনের? আবার দেখবেন একদল আছে, আরে বাপরে বাপ, তুমি আসবা বলে নিডালাতে রহিলাম আমি গাছ তলাতে, ও দয়াল মুর্শিদ। কথা কয় না রে, আমরার গলাটা এত বালা না, মাঝে মাঝে তো চেষ্টা করে দেখি, বিশ্বাস করে এইরকম হাজারো গীত গাইয়া হাজারো কবিতা কইয়া যত সওয়াব না হবে, আল্লাহর কোরআনের একটা আয়াতের একটা হরফ আদায় করলে এর চাইতে বেশি সওয়াব হবে, কোনো সন্দেহ নাই। তাহলে আমি ডাকবো কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে। গ্রামের মায়েরা ভালো করে শোনো, সন্তান না হইলে আগে দৌড়াইয়া পীরের কাছে যাইও না। সন্তান না হইলে তোমার এই সন্তান দাতা, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের পালন কর্তা, তো ওই এক আল্লাহর উপর ঈমানটা আনন্দ যায় না। এইবার চাচার খানা বন্ধ হয়ে গেছে, চাচা খানা বন্ধ করে ডাক দিয়ে, এতক্ষণ তুই লাইনে আসিলি, ও হম তুই বেলায় নিয়ে গেছ গা। বেড়া বালা ঠিক আছে, কিন্তু বেড়া যে দাওয়াত দেয় এই দাওয়াতটা আমরা লগে খাটে না। কয় কিরে, আমরা বাপ দাদার ধর্ম এটা আমরা ছাড়তে পারতাম না। আমরা সমাজও দেখবেন কিছু লোক আছে এইরকম, দাদা কি কয়ে গেছে, দাদি কি কয়ে গেছে, দাদা দাদি এক সময় তেলাওয়াত করতে আপনারা কোন, এক সময় আজ থেকে 30 বছর 35 বছর আগে আমরা দাদা বা আমনে গো দাদা দাদি বা আমনে দাদার দাদাই ফরতো ইয়াসিন ওয়াল করে জানানিল হাকামায়ানা কালামিনাল মুরসালিন। কথা কথা এবার তেলাওয়াত করতো। আগে এরকম ছোটবেলায় দেখতেন যে বিভিন্ন বাড়িতে নে বেড়ি গো কোরআন শরীফের কোরআন পড়ার আওয়াজ হইতো, গীত গাওয়ার আওয়াজের মতন। ইয়াসিন ওয়াল ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আর কথা কয়। আচ্ছা কোন এইভাবে যদি এখন আমরা তেলাওয়াত করি নামাজ হইব? কথা কয় না। নামাজ ভাঙ্গার কারণ যতগুলি কারণ আছে তোর মধ্যে অন্যতম কারণ হইল নামাজে কোরআন অশুদ্ধ পড়া। নামাজে কোরআন অশুদ্ধ পড়া। আপনি যদি সূরা ফাতিহার 1 নাম্বার আয়াত পড়েন তাইলে পড়ার মতন পড়তে হইব কেমনে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কষ্ট হয়নি আপনারা? বেজার হইতেছেন আপনারা? এখন যদি কেউ পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হইব কথা নইব? অহন যদি আপনি দেখুন চাচা, ও চাচা 60-65 বছর বয়স হয়েছে চাচা, নামাজ শুদ্ধ করতে, তেলাওয়াত শুদ্ধ করতে কমাস কম 10টা সূরা লাগে চাচা। চাচা বুড়া বয়সে নৈশকালীন মাদ্রাসায় ভর্তি হয়ে যান না, মাদ্রাসার হুজুরের কাছে শিখেন না, মসজিদের ইমামের কাছে শিখেন না, তখন দেখবেন অনেক চাচা দাদা ঠেডামু কইরা রাগ কইরা দেখবেন হেডাম দেহা ডাক দিয়া কয়, আমরা বাপ দাদা হয়ে আইছে জাননে কোনদিন কেউ ভুল ধরছে না, আর তোমার বয়স কথা কথা কয় না, কথা কয় না। মানে উচিত কথায় মাও বেদার, গরম ভাতে বিলাই বেদার। রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, এইবার চাচা ডাক দিয়ে কয়, কথা তো সত্য, কিন্তু আমরার বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মাখতে পারতাম না। এইলে যা কয় কোগা, বাতিজা ডাক দিয়ে কয়, চাচা যদি আপনার এই কথাই থাকে তাহলে আপনারে সাক্ষী রাইখাই আমি নিজেই ঘোষণা দিয়ে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চাচা ডাক দিয়ে কয়, তোর তো সাহস কম না, তুই কার বাই খাস, থাহস কার বাই, ফরজ কারদা, লইতাছত কারদা, খবর রাখছত নি? বাতিজা কয়, জানি আমনের দা। কয় তাহলে আমার বাড়ি থেকে আমার দা খাইয়া আমার বাপ দাদার ধর্মের চুনকালি মাইকা, এরপরে মুহাম্মাদের আনিত ধর্মের উপর ঈমান আনছ, এর পরিণতি কি হইতে পারে জানোস? বাতিজা ডাক দিয়ে কয়, যা হইব তাই মাথা হত্যা মাইনা নিব।
সুবহানাল্লাহ।
কয় কে রে? কয় আমার ভিতরে তামান্না একটাই,
আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, নবীর প্রেম আছে যেখানে, নবীর ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া আলেম উলামা যেখানে, আলেম উলামাদেরকে গালি দেয় যেখানে, আমরা নাই। আমার ভাইরা, বিশ্ব নবীকে যারা শেষ নবী মানে না, আখিরি নবী মানে না, তারা কি মুসলমান হতে পারে? তারা কি কাদিয়ানি? আর কাদিয়ানিরা কি কাফের? বলেন, বিশ্ব নবীকে যারা শেষ নবী মানে না তারা কি কাফের? তারা কি কাফের? কাদিয়ানিরা, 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 কাদিয়ানিরা। নবীর পরে নবী নাই। হ্যাঁ, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। এইটার সাথে আমরা একমত তো ইনশাআল্লাহ। আল্লাহ তার পক্ষ থেকে কয়টা জিনিস পাঠাইলেন? দুইটা। নাম্বার এক নবী। বলেন নাম্বার এক, আবার বলেন নাম্বার এক। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে বিশ্বনবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠায় আল্লাহ পাক ক্ষান্ত থাকলেন না। এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবী বানাইলেন, যেই নবীর চেহারার দিকে তাকাইলে আমার বন্ধুগণ ক্ষুধার্ত পেট নিয়া, দুঃখ ভরা মন নিয়া কোন ব্যক্তি যদি নবীর দিকে তাকাইতেন, নবীকে দেখার সাথে সাথে সব দুঃখ ভুলিয়া যাইতে। আরে বাবাজি, অল্প সময়ের মধ্যে হয়তোবা কথা আমি গুছায় নিয়ে দোয়া করে বিদায় নিয়ে চলে যাব। একটু লম্বা কথা নয়, দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। আমার আপনার নবী কেমন নবী ছিলেন বন্ধু? যেই নবীজি আল্লাহ পাক তাকে এমন পাওয়ার দিয়েছিলেন, যেই নবী মুহাম্মদ যদি মুখ দিয়ে বলতেন এটা হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন ওইটাকে বানায় দিতেন। এখন সুবহানাল্লাহ।